হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আটা দিয়ে খাস্তা ফুলকো লুচি recipe নিয়ে আজকে হাজির হয়েছি। এই লুচি ছোট বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দের। কথা না বাড়িয়ে চলুন মূল recipe তে। এখানে আমি এক কাপ আটা নিয়েছি। আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আধা চা চামচ লবণ, এক চা চামচ চিনি আর দিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে আটার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরে যখন হাত দিয়ে মোট করলে একটা দলার মতো হবে, তখন বুঝবেন যে আপনার উপকরণগুলো আটার সাথে খুব সুন্দরভাবে মেশানো হয়েছে। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করব। একসাথে পানিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। ডোটা মাঝামাঝি হবে, না শক্ত না নরম। এই ডোটা তৈরি করতে আমার ওয়ান থার্ড কাপ পানি লেগেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ডোটা রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর অনেক বেশি সফট হয়েছে। আবারও একটু আমি সুন্দরভাবে মথে নেব। তারপরে ছোট ছোট লেচি কেটে নেব। এক কাপ আটা দিয়ে আমি দশটা লেচি কেটে নিয়েছি। লুচির সাইজটা যদি একটু বড় করতে চান তাহলে লেচিগুলো আর একটু বড় করে কেটে নেবেন। আমার recipe টা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। লেচিগুলো আমি একটু রেডি করে নিলাম যাতে ঝটপট লুচিগুলো তৈরি করে নিতে পারি। এখন আমি লুচিগুলো তৈরি করে আপনাদেরকে দেখাবো। লুচিগুলো তৈরি করতে বাড়তি তেল বা আটা আমি ব্যবহার করব না, এমনিতেই কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। একটু পাতলা করে তৈরি করেছি। এভাবে আমি লুচিগুলো সব রেডি করে নেব। এই লুচি সকালে বা বিকেলের নাস্তাতে অনেক বেশি ভালো লাগে খেতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম। তেলটা অনেক সুন্দরভাবে গরম হয়েছে। এখন লুচিটা আমি ছেড়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা ফুলে উঠেছে। হালকা একটু কালার চলে আসলে আমি উঠিয়ে নেব। আপনারা যদি সাদা ধপধপে লুচি খেতে চান তাহলে আরেকটু আগে উঠিয়ে নেবেন লুচিটা। এভাবে আমি সবগুলো লুচি তৈরি করে নেব। যে কোনো মাংসের তরকারি বা সবজি দিয়ে খেতে এই লুচিগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই recipe ফলো করে যদি লুচিগুলো তৈরি করেন আশা করি আপনারা নিরাশ হবেন না।
আর এইভাবে আমি সবগুলো লুচি তৈরি করে নেব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে লুচিগুলো। আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।